নমস্কার, মুক্তির গল্প কবিতায় সকল শ্রোতা বন্ধুদের জানাই স্বাগত। আমার আজকের নিবেদন লেখক বিমল করের লেখা গল্প পার্ক রোডের সেই বাড়ি। যদিও ঠিক তা নয়, তবু একা। বার্নপুরের পার্ক রোডের এই বাড়িতে চন্দনা নিঃশঙ্ক। এত নিরিবিলি নির্জনতা এখানে, এই পার্ক রোডের 7 নম্বর বাংলোয় যে সারাটা দিন আর সারা সকাল এবং দুপুর চড়ুইয়ের কিচিরমিচির। খড়কুটো ঠোঁটে চড়ুইগুলো ফুরুত করে ঘরে এসে ঢুকবে, চন্দনার ঘরে। স্কাইলাইটের খুপড়িতে তারা বাসা বাঁধবে, কিন্তু পার্ক রোডের 7 নম্বর বাংলোয় ফিটফাট সাজানো ঘরে বাসা বাঁধা শক্ত। ঝুলঝাড়া বাঁশটা হাতে করে মালি ঘরে আসবে, বাহাদুর ফ্লোর ঝাড় দিয়ে যাবে, যেন পালিশ ধরিয়ে দিয়ে যাবে সিমেন্টেও। আর তারপর তখন সকাল 8টাই হোক কি বেলা 10টা, কাচের দরজাগুলো সব বন্ধ হয়ে যাবে, জানলার সমস্ত সার্সি, অর্থাৎ আলো আসবে, রোদ্দুর নয়। স্কাইলাইটের অল্প একটু ফাঁক দিয়ে পাখির ডাক, কিন্তু চড়ুই নয়। মাসি আসবেন এমন সময় একবার। তার ঘাসের চটিতে শব্দ ওঠে না, উঠবে না কোনোদিনই। আসবেন, দাঁড়াবেন, ঘরের চারিদিকে তাকাবেন, যেন খুঁটিয়ে খুঁটিয়ে সব দেখে নিচ্ছেন। ফ্যানের সুইচটা অন করে দিয়ে একটি চেয়ারে বসতেও পারেন, নাও পারেন। তোর ঘরে সাফিসিয়েন্ট লাইট চন্দনা? আমার ঘরটা সকালে তেমন আলোই পায় না, জিনিসপত্র বড় বেশি। আলমারিটা, ড্রেসিং টেবিলটা যদি সরাতে পারতাম। সরাবেন? চন্দনা গ্রামার বই থেকে চোখ তুলে হাসবার চেষ্টা করলে। যদি এই হাসি এবং কথায় মাসি অন্তত অন্যমনস্ক হয়ে পড়েন এবং অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের আচমকা প্রশ্ন না করে বসেন। সরাবো? কোথায় সরাবো? জায়গা কই বল? ড্রয়িং রুম আর ডাইনিং রুমের এসব রাখা যায় না, রাখা চলে না। আর তোর এই ঘর, তাও তো অসুবিধে না, এই বাংলোটায় বড় জায়গা কম। মাসি যদি বসে থাকেন এবার উঠে দাঁড়াবেন এবং ফ্যানের সুইচ অফ করতে ভুলবেন না। কপা এগিয়ে এসে সোজা বাথরুমের দরজা খুলে দেবেন, আর খুলে দিয়েই সিটকে উঠবেন। ওপাশের দরজা বন্ধ কেন? ড্যাম্প, উফ ড্যাম্প, কি ড্যাম্প তোর বাথরুমের চন্দনা! বেসিনে এত দাগ কিসের?
বাথটবের জল ছাড়া নেই? ন্যাস্টি ন্যাস্টি মেয়ে কোথাকার। You must learn all this. Neatness শিখতে হয়। কি তুমি ডোমেস্টিক সায়েন্স পড়েছ? তোমাদের ম্যাট্রিকে কিছু শেখানো হয় না? কিচ্ছু না। চন্দনা উঠে বাথরুমে এসে দাঁড়িয়েছে। তাড়াতাড়ি পাশের দরজাটা খুলে দিল। রোদে ভেসে গেল ঘর। গ্যারেজের সামনে ফুলগাছের তলায় জমাদার বসে বসে কলাই করা মগে সম্ভবত চা খাচ্ছিল। তার পাশেই কুকুরটা শুয়ে। জমাদার? জি মা। জমাদার ছুটে এলো। মেম সাহেব বলার রেওয়াজ নেই এই বাড়িতে, তাই সাব ক্যা থা यही গোসলখানা বন্ধ থা দরওয়াজা, জলদি সাফ করো আচ্ছা সে। মাসি নাক ঢেকে চলে গেলে চন্দনা পাশের দরজা দিয়ে বাইরে এসে দাঁড়ায়। এখন একটুক্ষণ সে এখানে দাঁড়িয়ে থাকতে পারে। কপা হাঁটতে পারে ঘাসে বালিতে, যদিও পায়ে তার বাথ স্লিপার, তবু এই মাটির ছোঁয়া সে পেতে পারে ইচ্ছে করলে, কারণ কিছুক্ষণ আর মাসি তাকে ডাকবেন না, এদিকে আসবেন না। তিনি এখন স্নানে চলে গেলেন। স্নান করে যখন ফিরবেন তখন তার গায়ে সাবানের মিষ্টি একটা গন্ধ ভুরভুর করবে, চুলেও হেয়ার অয়েলের মৃদু সৌরভ, এবং তারপর পার্ক রোডের 7 নম্বর বাড়ি ভরে সেই আশ্চর্য সৌরভ একটু একটু করে ছড়িয়ে পড়বে। প্যান্ট্রি থেকে ভেসে আসবে খুটখাট শব্দ, ঘিয়ের গন্ধ কিংবা পায়েসের অথবা চিকেন স্যুপের। মাসি ডেটল জল স্প্রে করবে ঘরে ঘরে। বাগান থেকে নিজের হাতে রং মিলিয়ে ফুল তুলবেন মাসি। কটি ফুল তার ঠাকুরের পটের সামনে রূপোর ছোট্ট থালিটিতে রেখে দেবেন এবং ধূপ জ্বালিয়ে দেবেন। দামি ধূপ, যার গন্ধ মাসির ঘর থেকে ড্রয়িং রুমে, ডাইনিং হলেও ভেসে আসবে, ভেসে যাবে বারান্দাতে। তারপর বাকি ফুল ডাইনিং টেবিলে এবং ড্রয়িং রুমের ফুলদানিতে সাজিয়ে রেখে তবে মাসি বসবেন। বসবেন বারান্দায় বেতির চেয়ারে, যে চেয়ারে বসে ব্রেকফাস্ট শেষ করে মেসোমশাই ফ্যাক্টরিতে চলে গেছেন। চন্দনাকেও পাশে বসতে হবে। যুগল ট্রে রেখে যাবে বেতির গোল টেবিলে। চা টেলে ঢেলে দেবে চন্দনা, রুটিতে মাখন লাগিয়ে দেবে, নয়তো কটা বিস্কুট পিরিচে ধরে দেবে। মাসি দেখবেন চন্দনার কোনো খুদ সার্ভ করার সময় ধরা পড়ে কি না। মাসির চা, কিন্তু চন্দনার জন্যে এক পেয়ালা দুধ আর সন্দেশ।
পার্ক রোডের 7 নম্বর বাংলোয় এসে ওর চা খাওয়া বন্ধ হয়েছে। মাসি বলেন, এটা মেসোমশাইয়ের নিষেধ, অত ডেলিকেট চেহারার মেয়েদের স্বাস্থ্যের পক্ষে চা খারাপ। দুধ খাও, দুধ, ডিম, প্রোটিন খেলে ফ্যাট হবে। মেয়েদের পক্ষে ফ্যাট এসেনশিয়াল, ওটা তো স্টোরেজ। বাচ্চা কাচ্চা হলে শরীর ভেঙে পড়বে না। এই সময় সাইকেলের ঘন্টি এবং সেই পিয়ন সেলাম বাজিয়ে ডাক রেখে যায়। ডাকের দিকে তাকিয়ে বসে থাকবার উপায় নেই চন্দনার। তা যতই কেননা দিদিদের চিঠির জন্যে মন ছটফট করুক। মাসি বলবেন, অত অধৈর্য কেন, চিঠি এলে বাড়িতেই এসেছে, পাবে ঠিক সময় মতন। এছাড়া আরও একটা কারণ আছে, যে কারণের জন্যে ডাকের দিকে তাকিয়ে থাকার উপায় নেই তার। মাসি ভাববেন, লজ্জা নেই তার ছিটে ফোটাও। কাজেই অন্যদিকে হয়তো বাগানের দিকে কিংবা কটা কাক যেখানে ঠোঁট ঠোকাঠুকি করছে সেই দিকে তাকিয়ে মুখ বুজে ভীষণ অস্বস্তি নিয়ে বসে থাকতে হয় চন্দনাকে। মাসি খাম ছাড়েন। সীতারা হাজারিবাগ যাচ্ছে এবার পুজোতে। মিঠুটা নাকি বড় দুষ্টু হয়েছে। মাসি চিঠি পড়তে পড়তে আপন মনে হাসেন আর বলেন। চন্দনা মনে মনে ছটফট করতে থাকে, আর কি লিখেছে দিদি, আর কি আছে ওই চিঠিটিতে? পাইকপাড়ার সেই টিনের বাড়ির আর কি কি খবর, কার কার কথা? মাসি তখনও চিঠি পড়ে পড়ে হেসে উঠছেন। মিঠু পরিমলকে বুবু বলে ডাকে, চাঁদকে বলে তাঁদ। শয়তান শয়তান হবে মেয়েটা, বুঝলি চন্দনা, মিঠুটা ভীষণ পাজি হবে, কিন্তু এ ভালো নয়। ও বাড়ি ওদের বদল দরকার। টিনের বাড়ি, কাঠের সিঁড়ি, কচি মেয়ে নিয়ে এ বাড়িতে কি কেউ থাকতে পারে? তুই লিখে দে তো চন্দনা, সীতাকে লেখ, পরিমলকেও লেখ, আগামী মাসেই যেন বাড়ি বদলায়। আজই তুই লিখবি মনে করে দুপুরেই, আমায় দেখিয়ে ফেলবি। মাসি থামলেন এবং শেষ পর্যন্ত চিঠিটা এগিয়ে দিলেন। চিঠিটা নিল চন্দনা, কিন্তু অভিমানে চোখে জল এসেছে। দিদির চিঠি, তাকে নয়, মাসিকে। মিঠুর কথা কিন্তু তাকে ডেকে শোনাচ্ছে না, মাসিকে শোনাচ্ছে। আর আশ্চর্য লোক জামাইবাবু। চন্দনা বলে, কাউকে যেন তিনি কোনো কালেও চিনতেন না, কেউ নয় চন্দনা তার। 4 মাস আগে এক কলম চিঠি দিয়েছিলেন, তারপর ভুলে গেছেন।
যদি মনে করা যায় চোখের জল লুকোতে, তবে তাই, নয়তো এই সময় মাসি একটি পান খান বলেই চন্দনা আস্তে আস্তে উঠে ডাইনিং হলে এসে ঢোকে। কত কম ক্ষয়ের, কত কুচি কুচি করে কাটা সুপুরি এবং কটি পাতি জর্দা দিলে মাসির মুখের মতন পান হবে, চন্দনার তা জানা হয়ে গেছে আজকাল। পান সাজার এই অবসরে মনটাকে একটু ছড়িয়ে দেয় চন্দনা। পাইকপাড়ার মনীন্দ্র রোডের সেই মাঠকোঠা বাড়ি, এতক্ষণ সে বাড়িতে রোদ পূর্ণ হয়ে গেল। কলতলায় এঁটো কাটা জমতে শুরু করেছে। সুধাদি আর হিমাংশুদা অফিস বেরোচ্ছেন। উমা হাঁসফাঁস করছে আশাদির মেয়ে সামলাতে। উঠোনে কাক নেমে এসেছে ভাঙা ডিমের খোলা ঠুকরোতে। দিদি বোধ হয় সেই এক চিলতে রান্নাঘরে, নিশ্চয়ই দোতলার ঘরে খিল বন্ধ করে লেখায় মত্ত। তবু যদি লিখত, হয়তো সারা সকালে একটি পাতাও লেখেনি। 4 দফা চা, এক প্যাকেট সিগারেট শেষ হয়ে গেল। এরপর নাইতে নেমে দিদির ওপর যত চোটপাট, অমনি মানুষ জামাইবাবু। বাইরে থেকে মনে হয় বড় শান্ত, বড় নিরীহ, ঠোঁট বুঝি খুলতেই জানে না, কিন্তু চন্দনা জানে বাড়িতে লোকটার জন্যে সর্বক্ষণ তটস্থ থাকতে হয়। শরীর নিয়ে সর্বক্ষণ খুঁতখুত, মাসির চেয়ে এক কাঠি বেশি নোংরা বাতিক। তিন পরিবারের সেই বাড়িতে অত ঝকমকে থাকা কি চলে? অত সাফসুফ জামাইবাবু তো বোঝেন না। আভা যদি আনাজ ফেলে তো উমা ভাতের মাড়, দিদি চায়ের পাতা, আর এতেই ওটুকু বাড়ির নর্দমা ভরে উঠবে জঞ্জালে। সেই জঞ্জালে ঠুকরোতে কাক আসবে, চড়ুই জুটবে, কখনো কখনো ছাগল অথবা কুকুরও ঢুকে পড়ে বাড়িতে। এ নিয়ে হৈ হৈ আছেই। উমা, আভা, পূর্ণিমা আর দিদির হাসাহাসি আছে, দুকলি গান আছে, দু চারটে ঠাট্টা ইয়ার্কি, কখনো কখনো উমা আভার হুল্লোড় কিংবা ঝগড়া। চন্দনাও সেখানে লাফিয়ে লাফিয়ে সিঁড়ি দিয়ে নামত। একটা বেজে যাবার পরও কয়লা ভাঙত, শাড়ি সেমিজ কাচত কলতলায় বসে, আর উঁচু গলায়। পাইকপাড়ার মনীন্দ্র রোডের সেই তিন পরিবারের বাড়িতে ভিড় ছিল, জঞ্জাল ছিল, দুর্গন্ধ বেরুত। ম্যাথর রোজ না এলে ঝগড়াঝাটি ছিল। আর সেখানে লণ্ঠন জ্বালাতো কেরোসিনে, তার শীষ উঠত। তেমন হাওয়া ছিল না নিচে, মশা ছিল ঝাঁকে ঝাঁকে। তবু তবু সে বাড়ি চন্দনার মনে হয় সেই পাইকপাড়ার বাড়ি বেশ ছিল। পার্ক রোডের এই 7 নম্বর বাংলোর চেয়ে সেখানেই যেন হাত পা ছড়িয়ে মন এলিয়ে বেঁচে ছিল ও, বেশ ছিল। আর এখানে পান সেজে মাসির কাছে ফিরে আসতে যতটুকু সময় পেল তার মধ্যেই ডাক দেখা শেষ হয়েছে তার, এবং মাসির মুখ দেখে চন্দনা বুঝে নিয়েছে আজকের ডাকে আবার একখানা চিঠি এসেছে। গত 2 মাস থেকে শুরু হয়েছে। প্রথমটায় তবু কখনো সখনো আসতো, এখন প্রায় রোজই। যত আত্মীয় স্বজন আছে তাদের কলকাতা, বর্ধমান, দিল্লি, পাটনা, লখনৌ সব জায়গা থেকে চিঠি আসতে শুরু হয়েছে। মাসি বাধ্য করেছেন বিয়েটা চুকিয়ে তিনি হাত পরিষ্কার করে ফেলতে চান, কেননা তার শরীর ইদানিং খারাপ যাচ্ছে ভীষণ। একটা আশঙ্কা এবং নিরাশা ভর করছে তার মনে। যতদিন আসছে, যত দায়িত্ব, এমন অনেক দায়িত্ব আছে যা তিনি রাস্তা থেকে কুড়িয়ে এনেছেন, সব ঠিকঠাক পালন করে যেতে চান। এখানে এ বিষয়ে তিনি নিজের একটিমাত্র ছেলে এবং বোনঝি, ভাসুরপো ভাসুরঝির মধ্যে কোনো পার্থক্য রাখতে চান না, রাখেননি কখনো। এ বিষয়ে তার গর্ব আছে। স্পষ্ট মুখে তিনি স্বীকার করেন, শিক্ষা এবং মনের উদারতায় এটা সম্ভব হয়। শিক্ষা ঠিক পেলে কি না হয় মানুষের। MA পাশ করেছিলেন মাসি ফিলোসফিতে, স্কুলের টিচারই করেছেন প্রথমে, পরে প্রফেসরি, শেষে বিয়ে। আর বিয়ে করেছেন যাকে, সেই স্বামীর গর্বে তিনি সতত গর্বিতা। স্বামীর মনের উদারপটে তিনি যেন ডানা মেলে উঠছেন একটি পাখির মতন, ঘুমিয়ে আছেন প্রগাঢ় প্রশান্ত আকাশের তলায়। মেসোমশাই যদি এতটা ভালো না হতেন মাসির ভাষায়, এত জেনারাস, জেন্টল, সেলফ স্যাক্রিফাইসিং, তাহলে মাসির পক্ষেও হয়তো এমন নিঃস্বার্থ থাকা সম্ভব হতো না। কাজে মাসি সবসময় বলেন, সকলের কাছেই শিক্ষা এবং ভালো পরিবেশে মানুষ সব হতে পারে, সব। এ বাড়িতে পার্ক রোডের 7 নম্বর বাংলোয় তাই সবসময় তুমি পরিচ্ছন্নতা পাবে, পাবে শালীনতা এবং আচার আচরণের শিষ্টতা। গোলমাল, কথা কাটাকাটি, খিলখিল হাসি কিংবা চাঞ্চল্যের নামে চপলতার এখানে প্রশ্রয় নেই। এখানে শান্তি, এখানে চুপ, এখানে নিরিবিলি এবং একাকিত্ব। তা বলে তোমার মনের স্বাধীনতায় ঠিক যেখানে স্বাধীনতার প্রয়োজন সেখানে কেউ কখনো হাত দেবে না। মেসোমশাই লিবার্টিতে হস্তক্ষেপ একেবারেই পছন্দ করেন না। বলতে গেলে একটা যুগে তিনি বিলেতে কাটিয়েছেন। এখনো স্নান করেন রাত্রে, শীতে, গ্রীষ্মে, সর্বসময়, সবসময় ঠিক ঠিক বেশভূষা করে থাকেন। ডাইনিং টেবিলের ম্যানার্স এখনো পালন করে চলেছেন। এগুলো যেন তার জীবনের অঙ্গ।
একটা লব্ধ অভ্যাস, এবং তিনি রক্ষা করবেন। তেমনই রক্ষা করবেন বিলাতের সেই লিবারেল আবহাওয়া। এটা তার মনের আভিজাত্য এবং সুখ। এর ফলে মাসিকেও কোনো কোনো বিষয়ে বড় বেশি উদার হতে হয়েছে। আর ডাকের একটা চিঠি এখন তিনি অনায়াসেই চন্দনার দিকে এগিয়ে দিতে পারেন। দিল্লি থেকে এসেছে, পর চিঠিটা। অতঃপর মাসি পান মুখে দিয়ে ঘাসের চটিতে শব্দ না তুলেই সোজা তরকারির বাগানে চলে যান। চন্দনা নীল রঙের খামটা হাতে করে একবার কেঁপে ওঠে, বুকটা ধুকধুক করে। আজ এই পর্যন্ত। পরবর্তী পর্বের জন্য আমার চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকবেন এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।